কচ্ছপ কচ্ছপ, এই যে কচ্ছপ কচ্ছপ কচ্ছপ, এটা কি কচ্ছপ? এটা কি খরগোশ? খরগোশ। মাম্মা, ও মাম্মা, তুমি খেয়েছো? ভাত খাবে কে?
আমি
ভাত খাবে কে? তুমি খাবে ভাত? চুটকিকে কি খাওয়াবে?
আমি
না, চুটকিকে কি খাওয়াবে তুমি?
আমি
হুম, চুটকি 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 কই? চুটকি কোথায়? হুম, চুটকি, আর চুটকি, এই কুকুরটা কই? কুকুরটা কোনটা? কুকুর কোনটা? কুকুর কোনটা? কুকুর কোনটা আগে বলো, কুকুর কোনটা? কুকুর, এই যে কুকুর, এই তো কুকুর। কুত্তা কো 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 কো, এই যে কুত্তা কোথায় বাবা? হুম, বল কোনটা? বল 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 কোথায় বলো তো? ওয়ান টু, ভাত খাবে কে? ভাত খাবে কে? আমার সোনা মা ভাত খাবে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। জো এ বাবা কোথায় উঠছে বাবা? বাবারে, তুই তো ডেঞ্জারাস জায়গায় উঠে গেছিস। হ্যাঁ সোনা, নামো নামো, নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও, হুম নেমে যাও নেমে যাও। আমার সোনামা এখন খেলার সময় খেলু খেলু করছে। তোমরা আমার সোনামা দুষ্টুমিটা দেখো। সোনামা ওগুলো ঢুকাবে। বসো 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 বসে নাও, বসো বসো। নাচো তো একটু, নাচ দেখে দাও তো, নাচ দেখে দাও, নাচ করো। ওয়ান টু থ্রি ফোর, টান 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 টান। বাবা ও বা, টাটা দাও, টাটা। না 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 ও বলে বলে ও না না না, তিনটা কচ্ছপ কই? কচ্ছপ, কচ্ছপ কোথায়? কচ্ছপ কোথায়? কচ্ছপ কোথায় বাবা? কচ্ছপ কোথায়? হুম, মাম্মামকে ডাকো তো, মাম্মামকে ডাকো তো। ও মাম্মা, মাম্মা, মামা ডাকো, মামা ডাকো, মামারে ডাকো। হুম, মামারে ডাকো। এটা কে? চুটকি? এ কে? হ্যাঁ, চুটকি, চুটকি নিয়ে খেলা করো, চুটকি নিয়ে খেলা করো। হুম, খেলা করো, খেলা করো, খেলা করো। তুমি নাচবে না? নাচবে না? হুম, নাচো না। ও মাম্মা, মাম্মা, নাচো নাচো, নাচু করো। হুম, নাচু করো। তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুদু ভাত, পেট ভরে খায়। মামি দিল টেঙ্গানি, পালাই পালাই পালাই। এই যে যে বড় বড়টা, বড় পুতুলটা নে, বড় পুতুলটা, বড় পুতুলটা কোথায়? বড় বড় পুতুল কোথায়? হুম, বড় পুতুল কোথায়? এটা কি? এটা পেঙ্গুইন, পেঙ্গুইন। আর খেলনা কই তোমার? হ্যাঁ, মিশনে যায় না বাবা, বাবা মিশনে যায় না। নাচো তো একটু, নাচো তো, তুমি তো নাচ করতে পারো, নাচো তো। আসো না। ওই যে কচ্ছপ, কচ্ছপটা নে, ওই যে কচ্ছপ। পৌ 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 পৌ, টি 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 টি। ও বৃষ্টি পড়ছে, বৃষ্টি, ও আসবে, দেখ এক্ষুনি ও আসবে, ও আসবে, তাড়াতাড়ি চলে আয়, চলে আসো, দুষ্টুমি করে না, চলে আসো মামা, দুষ্টুমি করে না, আসো। ও মা, মা, এই যে, এই যে, এই চুটকি, চুটকি, বাবারি, আরে বাবাজি, এ নাও, হাঁস, হাঁস, হাঁস।
দেখাও দেখাও, হাতটা দেখাও তো, হাতটা দেখাও। আচ্ছা খেলো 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 খেলো, বসো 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 বসো। তোমার কত খেলনা, কত খেলনা, খেলনা কোথায় খেলনা? এই বল বল। হুম, বসো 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 বসো। আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনামা খুব দুষ্টুমি করছে। এ নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এ নাও, এ নাও, এ বল বল বল। টাটা দাও দেখি, টাটা দাও, টাটা দাও, টাটা। মুখে বলো টাটা টাটা।
ও কথা কম বলে।
কথা কম বলছো কেন, বেশি করে বলো। টাটা
মনে জানো না,
টাটা।
মনে হয় তুমি জানো না ও কথা কম বলে যে।
এখন আসো, এখন আসো, এখন আসো। ওই দেখ মা, ওই দেখ। নাচো একটু, নাচো, নাচ করো। দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে হয়, বসে বসে না,
ও তোমার মতন শুধু বক বক করবে না,
বসে বসে না, বসে বসে নাচ করে না, নাচে নাচে নাচো নাচো। কোথায় যাচ্ছি?
পড়ে যাবি তো, পড়ে যাবে তো।
পড়বি। দেখ দেখ দেখ,
এই একটু ব্যথা পাবে বাবা মেশিনের কোনার মধ্যে লেগে,
বড় পুতুল বের করে দেবো, বড় পুতুল, বড় পুতুল বের করে দেবো।
আমার ভয়ই করে।
হুম, বড় পুতুল বের করে দেবো পুতুলটা। হুম, পুতুল পুতুল পুতুল, ও শোনো মা। হুম, আচ্ছা চলো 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 চলো, হুম চলো চলো, হুম চলো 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 চলো, নাচো। এই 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 ওরে বাবালি, ওরে বাবালি, ওরে বাবালে, ওরে বাবালে, ও জুনু সোনু। হুম হুম হুম। হুম।